একশো বিশ,
আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম।
একশো বিশ আর পনেরো তিরিশ,
তে আমাদের যে পটল, মানে লম্বা জাতের পটলের চারা বিক্রি করে থাকি, সে বিষয়ে কিছু আলোচনা করব।
একশো পঁয়ত্রিশ।
তার আগে ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসুকুণ্ডপাড়া। তো এক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাড়ি কোন জেলাতে ভাই?
আমার বাড়ি পাবনা জেলা,
পাবনা কোন জায়গায় বাড়ি আপনার?
ফরিদপুর থানা।
ফরিদপুর থানায় বাড়ি। যাই হোক, এখানে কি নিতে যাচ্ছেন?
আমি এখানে আছি পটলের চারা নিতে।
আচ্ছা, আমাদের যে চারাগুলি দেখতে পাচ্ছেন, এই চারাগুলি কোন জাতের চারা হবে?
এটা হচ্ছে আপনার লম্বা চাঁদের, লম্বা জাতের এবং হালকা সাদা দাগ থাকবে।
দাগ থাকবে। আচ্ছা ভাই, আপনি তো গেছেবারও আমাদের এখানকার চারা নিয়েছিলেন, তাতে ফলাফল কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজ আমি তিন বছর চারা নিচ্ছি আপনার এখান থেকে।
তিন বছর হলে আমার এখান থেকে চারা নিচ্ছে। তে আমরা যেটা বলবো সেটাই হইতে হবে, কারণ আমাদের লম্বা জাতের পাতা দেখলেই বোঝা যাবে এটা হচ্ছে লম্বা জাতের পটলের পাতা, গোল পাতা, এটা লম্বা জাতের পটলের পাতা।
বিশটা টাকা দাও।
তো আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পটলের চারা পাইকারি দামে সেল দিচ্ছি। তো আপনারা যদি পটলের চারা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় যেখানে যেখানে সুন্দরবন কুরিয়ার অফিস আছে ওখানে ওখানে আমাদের পটলের চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।